ফুলঝুরিকে দেখাশোনার দায়িত্ব নিল অরণ্য। এদিকে রুদ্র জেল থেকে ছাড়া পেল, আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতেই দেখা যায় অংশুমান খুব দুঃখ প্রকাশ করছে। ফুলকিকে বলে, বড়িটা পেলাম না যে তার সৎকার করব। ফুলকি, আমি জানি আজকে তোমার কাছে কিছু বলার মতো বা সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। টার্গেট ছিলাম আমি, কিন্তু দিদি আমাকে আর ফুলঝুরিকে বাঁচিয়ে নিজে চলে গেল। আমি তোমাকে কথা দিচ্ছি দাদা ভাই, এই নোংরা ষড়যন্ত্র যে করেছে তাকে আমি যেভাবেই হোক খুঁজে বার করবি। অংশ বলে, ঘটনার আগের দিন জয় ছাড়া পেয়েছিল, কিন্তু তারপর থেকেই ওই মহিলার কোনো ড্রেস পাওয়া যায়নি। লাবু তখন বলে, উত্তর শান। অংশ বলে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু তার পেট থেকে কিছুই বের করা যায়নি। তখন লাবণ্য বলে, তোমরা একটু কথা বলো, দয়া করে এসব কথা বন্ধ করো, আমি সত্যিই নিতে পারছি না। ফুলকি তখন নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে শান্তভাবে সরে যায়। এরপর ফুলকি নিজের শরীরের যত্ন নেয়। সুস্থ হয়ে ওঠার পর সবচেয়ে বড় কাজ হয় নিজের মেয়েটাকে মানুষ করে তোলা। এমনকি ফুলকি যখন বলে, আমি মেজ বোনের সঙ্গে একেবারে একমত, যারা চলে গেছে তারা আর কোনোদিন ফিরে আসবে না, তখন রোহিত, পরমিতা সবাই চুপ হয়ে যায়। ফুলকি বলে, সবটা শেষ হোক, আমরা এই ফুলঝুরিকে নিয়ে একটু হাসিখুশি থাকতে চাই, ওকে ঘিরে আনন্দ করতে চাই, ফিরে যেতে চাই সেই রায়চৌধুরীর বাড়িতে, যে বাড়ি একসময় হাসিতে আনন্দে গমগম করত। তখন লাবু বলে, ঠিক আছে, অনেক হয়েছে, আমরা তোমাদের কথা অমান্য করব না। ফুলকি বলে, শুনেছ তো, আপাতত এখন বিশ্রাম, কোনো তদন্ত চলবে না, এখন শুধু নিজের সুস্থ হয়ে ওঠার দিকে মন দাও। অপরদিকে আয়োজিত সন্ধেবেলায় ফুলকি আবার রুদ্রের সঙ্গে দেখা করতে যায়। সেখানে ফুলকি বলে, কি করে বেঁচে আছো, কি করে বেঁচে গেলে? আমি তো লোককে জিজ্ঞেস করেছিলাম এটা সম্ভব কি না। তখন তিনি রুদ্রকে বলে, আমি ঠিক আছি এবং ফিট আছি। রুদ্র বলে, কি করছে সেটা বড় কথা তো, রেজাল্ট কি হবে সেটাই বড় কথা। ফুলকি দাস মরেছে কি, বেচারা ফুটফুটে মেয়েটা কি লাভ হয়েছে, তাতে আমাদের উল্টো এখন পরমিতার বরং সমান সেনগুপ্ত সে এখন খেপা সারের মতো হয়ে উঠবে, আমার উপর এখানে আরও চাপ বাড়বে, আমি বুঝে নেব। তখন পাগলের মতো কেউ খুঁজবে, হয়তো খোঁজ শুরু করছে, তার উপরে আছি ফুলকি। তার সঙ্গ দেওয়ার জন্য বলে রুদ্রকে এত কিছু হবে না, মেয়েটা যে ফুল কিনতে যাবে তখনই আমি সরাব, আজই সরাবে নিজের হাতে। তখন বন্দি, তাই প্লিজ মাথা ঠান্ডা করে একটু বোঝার চেষ্টা করো। এই ভুলটা কখনো কোনো ফুলকি দাস মিনিস্টার বা তার গাড়িতে বোম রাখা হয়েছিল, চারিদিকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, প্রেস মিডিয়া সবাই এখন এই খবর নিয়ে ঘুরছে। এখন যদি কিছু করলে তখন নিজেই বিপদে পড়বে। এখন সবথেকে ভালো কাজ হল কোথাও কয়েকদিন যেন ঘাপটি মেরে থাকা।
তাই বলে কোথায়? রোজ জ্বলছে, লক্ষণ বসে খেতে পারি, তোমাকে নিয়ে যাবে কদিন একটু মাথা ঠান্ডা করে সেখানে থাকো, আর আমার ফেরার অপেক্ষা করো। আমি জাস্ট সাজাটা কেটে বাইরে আসি, তারপর হবে আসল বোঝাপড়া। ততদিনে আমিও মরব না, ফুলকি দাস মরবে না, ব্যাস শুধু একটু অপেক্ষা। অপরদিকে ফুলঝুরিকে নিয়ে সবাই খুব ব্যস্ত, ফুলঝুরি খুব কান্না করছে, কান্না বন্ধ করছে না। অরণ্য তখন এসে ফুলঝুরিকে তুলে নিতেই ফুলঝুরি একেবারেই সবাইকে দেখে হা। লাবু তখন বলে, ফুলকি কি বলছে বুঝলে তো, ফুলকি আমাদের এই ফুলঝুরি অরণ্যের নেওয়াটাই হবে আমাদের কারণ, আমাদের কাউকে পাত্তা দেবে না। এরপরেই বাড়ির সবাই মিলে তো ফুলঝুরির পেছনে পড়ে। মেয়েকে নিয়ে দেখতে দেখতে ফুলঝুরি বড় হয়েছে, বুঝতে পারে এখন ফুলঝুরি, কেউ তো ফুলঝুরিকে খাওয়াতে পারে না, কারোর কাছে খায় না, শুধু কান্না করে। অরণ্য, তমাল, বিয়ার সবাই ফুলঝুরির সব কাজ করে দেয়। ফুলঝুরি সত্যি সত্যি অরণ্য নেওয়া হয়েছে যখনই অরণ্য করে নেন। কিছুক্ষণের মধ্যে ফুলঝুরি চুপ হয়ে যায়। স্কুলগুলিতে প্রায় ডাইপার চেঞ্জ করতে হবে। অরণ্য ফুলকিকে বলে, ম্যাডাম, ডাইপার চেঞ্জ করা একটাও কঠিন নয়, কিন্তু টাইপের কিছু বের করা যায়নি। তারপর যখন অন্য টাইপের খুলি পড়াতে যাবে তখনই ফুলঝুরি একেবারেই টয়লেট করে দেয়, পুরো অরণ্যের মুখে গিয়ে পড়ে। লাবু, তমাল, পিয়াল, ফুলকি সবাই তো হাসছে। অরণ্য বলে, কোনো ফুলের কি বলছে, কি কালি, ফুলঝুরি সবার সামনে একেবারেই নসাৎ করে দিলি। ফুল দিয়ে আস্তে আস্তে অনেকে বলে, বেশ হয়েছে, ঠিক হয়েছে একদম। ফুলকি বলতে চায়, তুমি কি বলছো নেওয়া হবে তাই না, দেখো এবার বেশি না হলে এরকমই হয়। তখন ওর কানে কানে বলি, এই অরণ্য বাড়ি তুমি না ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে নাও, কারণ তোমার অবস্থা খুবই খারাপ। ভাই জন্য কি করবে, চুপচাপ করে ওখান থেকে চলে যায়। লাবড়া খুব হাসছে অরণ্যের দশা দেখে। এরপর ফুলঝুরি কি বলছে, কি করলে এই কথাবার্তা বলতে বলতে তো ডাইপার চেঞ্জ করে দেয়। এরপরেই সবাই আস্তে আস্তে করে ঘুমাচ্ছে, আর সবাই মিলে ওকে গার্ড দিচ্ছে। এদিকে অরণ্য তো ফুলঝুরির দুধ বানানো সবকিছু করে ফুলকিকে একটু সাহায্য করে দেয়। এমনি করে সারা দিনটা কেটে যায়। এরপর রাত্রিবেলা ফুলকি আর অরণ্য দুজনে গাড়িতে একসঙ্গে ঘুমিয়ে পড়ে। লাবু তখন এসে সেটা দেখেও আর ফুলকিকে ডাকে না, ওখান থেকে চলে যায়। ফুলঝুরি অনেকটা বড় হয়ে গেছে, এখন হাঁটতে শিখেছে। অরণ্য ফুলঝুরিকে নিয়ে হাঁটে যাচ্ছে। ফুলঝুরিকে বলে, যাও দেখি, একা একা তো ফুলঝুরি হাঁটতে শিখেছে, একা একা হাঁটতে হাঁটতেও ঠাম্মার কাছে চলে গেছে। সবাই খুব খুশি যে ফুলঝুরি হাঁটতে শিখেছে। এইভাবেই কিছু বছর কেটে যায়।
রুদ্র ছাড়া পেয়ে যায়। সংশোধনাগারের অফিসার রুদ্রকে বলে, অনেকদিন তো আপনি সংশোধনাগারে কাটালেন, এবার সমস্ত খারাপ কাজ আর অন্যায় থেকে বেরিয়ে আসুন। একদিন এখান থেকে যা কিছু শিখলেন, যা কিছু অর্জন করলেন, সেটা দয়া করে বাইরে গিয়ে একটু প্রয়োগ করুন। দেখুন, এখান থেকে একজন ভালো নাগরিক বের হবে, এটাই আমাদের চাওয়া। আপনার মতো ক্ষমতার কোনো অভাব নেই। এটা সংশোধনাগার নাম ঠিক এই কারণেই আমরা সংশোধন কথার উপরেই জোর দিতে চাইছি, যাতে একজন ভালো নাগরিক এখান থেকে বেরিয়ে সমাজের জন্য ভালো কাজ করতে পারে। আমাদের তো এটুকুই আশা। রুদ্র তখন বলে, অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে এতদিন ধরে আপনারা আমাকে যা কিছু শিখিয়েছেন তাতে আমি সত্যিই খুবই সমৃদ্ধ হয়েছি। আপনাকে অজস্র ধন্যবাদ স্যার। আমি সত্যিই আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে পারছি না, কারণ আমি একটাই কৃতজ্ঞ যে ভাষায় প্রকাশ করা কঠিন। এই যে এতদিন ধরে আপনারা আমাকে ধর্মগ্রন্থ পাঠ করিয়েছেন, তাতে আমার মন সত্যিই শুদ্ধ হয়েছে। আপনারা কত মোটিভেশনাল স্পিকার এনেছেন আমাদের মোটিভেট করার জন্য, যাতে আমরা ভালোভাবে চলতে পারি। এত জ্ঞানীগুণী মানুষ এসেছেন যারা আধ্যাত্মিক প্রবচন দিয়েছেন। এখন নিজেকে এত শুদ্ধ লাগে, এত ভালো লাগে। একা অন্ধকারে একটা সলিটারি সেলে বসে যা অনুভব করেছি স্যার, সেটা বলে বোঝাতে পারব না। অফিসার তখন বলে, খুব ভালো কথা বললেন। রস্তের ভালো খারাপ, ঠিক ভুল, ন্যায় অন্যায় সব না জানলেও আপনি বুঝেছেন জীবনের গভীরতা। রুদ্র বলে, স্যার, খালি মনে হচ্ছে এই সমস্ত কিছুর দর্দে উঠে গেছি। আমি তো আপনাকে বললাম অদ্ভুত এক পরিবর্তন হয়েছে, নিজের মধ্যেই বুঝতে পারছি। জাগতিক বিষয়ে এখন আর মন টিকছে না স্যার, কোনো উৎসাহই পাই না। সংশোধনাগারের চার দেওয়ালের মধ্যে বসে থেকেও অন্তরের মধ্যে একটা আলো অনুভব করেছি, আমি বলে বোঝাতে পারব না। সেই আলোর কথা আমি চেয়েছি যেন সবটা আলোকিত হোক, সবার উদ্দেশ্যে আলো ছড়িয়ে পড়ুক। বাকি জীবনটুকু আমার এটুকুই চাওয়া। অফিসার বলে, আপনি সফল হন। তারপর রাজ্য সংশোধনাগার এতদিনে যে কাজ করেছেন তার পারিশ্রমিকটাও দেয়। রুদ্র সেই চেকটা নিয়ে বলে, স্যার, কিন্তু টাকা দিয়ে আর কি হবে বলুন, টাকা পয়সা খুবই তুচ্ছ বিষয়।